কেরেস্তালি ঘটক, মোর যদি মাইয়া ফিরো পছন্দ না হয় তোর খবর আছে। আফা ফোনসে আমের চেয়েও বেশি ঝগড়াটেই মাইয়া, মনে তো হইতাছে এইবার পছন্দ হইবই হইব। মোর কথা একটাই, মাইয়ের রূপেও লাগবে না গুণেও লাগবে না, মাইয়াও লাগবে ঝগড়ুটে, জানো এলাকা কাঁপে, ঝগড়া হরা লাগবে কাঁচা দিয়া। ফোন মা একটু সামনে যাই ভালো হরে কথা টথা কইস, জানো তুই আবার এই যেরমের ঘরের মধ্যে হর ওইরমের কথা বার্তা কইস না, তাহলে আর মগো মান সম্মান কিছু থাকবে না।
হনো মা, মোর একটাই কথা, যে মন না হানইতে পারবে হেল লাগে মোর খাটবে, নাইলে মোর লাগে খাটবে না। মুই এক কথার মানো, মোর লাগে এদিক ওদিক করবে হ্যাঁ হইবে না।
তোরে মনে হয় না কেউ নেবে, তোর যে অবস্থা কার ঘরে যে দিমু।
নিলে নিক না নিলে না নিক, মুখ ঘরে কি খাওয়ানোর অভাব?
আরে খাওয়ানোর অভাবে কি কেউ বিয়ে দেয়? বিয়ে তো দেয়, মাইয়া বিয়ে দেওয়া লাগবে এর লিগা।
হয় তা ভালো হইছে, মোরে বিয়ে দিতে আসো সমস্যা কি? মুই মন না থাকতে পারবো না হলে বিয়ের মুখে।
তোর লগে মা এলাকায় কেউ পারে না, কথায় পার মনে মুই। থাক মা তুই রাগ হইস না, তুই হয় না যাই একটু ভালো ভালো কথা কইস না, আইলে ফিরো বিয়ে রইবে না।
হয় না, মোর কি ঠেয়া পড়ছে যে বিয়ে হরনি লাগবে হ্যাঁ গো।
দেখছেন মাইয়া কিন্তু সুন্দরী আছে। হয় মাইয়া তো খারাপ না, মুই যে চাই হেরমের হইলি হান হইলে।
এ হে যেরম চাইবে হেরমের অন লাগবো, কাম তো নাই। ওই যেরমের হেরমের নেত পারলে নেন, না নেত পারলে থুইয়া যান।
আল্লাহ গো বিয়েটা বুঝি এই গেলে। আরে আল্লাহ রে পাইছি তো মনের মতো। ও আল্লাহ মুই কি ঠিক হলাম না ভুল হলাম? মাতারি কি কইলে? মুই তো এরমের বৌমাই খোঁজ দে আসি। ওরে খোদা কি কয় মোরা সামলাইতে পারি না, আর হে কি কয়? ওরে একটাই চাও মোর বৌমা হইবে জগরুইটে, জানো এই এলাকার সব কাপে। ওর নাম হইলে পিয়ারা বেগম, এলাকায় হইছে নাম কাউরের মলম।
এবার দেখি আসলেই মোর লাগে মেলছে।
ও ঝগড়া না হরতে পারলে মোর একদিনও ভাল লাগে না। বাইরে ঝগড়া না হইলে তুমি আর মই ঘরে বইয়ে ঝগড়া হরমু, বুঝছো?
হয় হয়, হে চিন্তা আমের হরা লাগবে না, মুই ঝগড়া শুরু হলে তুমি আমি চালাইতে থাকবেন।
আবার সাবাস আশি মাইয়ের মধ্যে তুমি একটা সেরা। মুই কি দিনে দুয়ারে স্বপ্ন দেখতে আসি না ভুল হনতে আসি? মেলছে রে মেলছে মেলছে, এবার বিয়েটা বুঝি হইবে আশিটা মাইয়ে ধানের পর। ওরে কইছে বিয়েটা হইলে মোরে একটা মোটরসাইকেল দেবে। কোনো ঝগড়া হওয়ার অনেক সুবিধা, হ্যাঁ তো মানুষে বোঝে না।
এইটাই মুই কেউ বুঝাইতে পারি না, বুঝছে না আম্মে।
কোনো ঝগড়া হলে মানুষের ডরায়, সহজে কথা কয় না ডরে। হেরপর কোনো জিনিস যেমে পড়ে থাকে কেউ ধৈর্য দেয় না। হন এবার মোর দুইটা গাছে লিচু হইছে জিককে, হ্যাঁ মানুষে একটা দরারও সাহস পায় নাই।
আমি তো মোর খবর কিছুই জানেন না, মোর এলাকায় মোর এক নামে চেনে। মোর কথা এলাকায় জিগেলি হইবে ঝগড়া রিমু হেলি কইয়ে দেবে মোর কথা। ঝগড়া লইয়ে কোনো টেনশনই নেই।
আহ হুইনা মনটা শান্তি পাইলাম। তা খালি ঝগড়া পারো, কাজ কাম কি কিছু পারো?
এখন পর কি কইলেন, ঝগড়া হরে কি কাম হরার সময় আছে?
কোনো ঝগড়ার লগে লগে এখন একটু কামও শিক্ষ। ওই আল্লাহ তো আর কাম হইতে ঝগড়া হইতে আগাইতে পারবো না। তুমি একটু মোর লগে লগে হললে দুইজনে মিললে এক লগে কামও হল্লাম ঝগড়াও হল্লাম হইয়ে গেলে।
দেখ মনে পারলে পারলাম, না পারলে আমি তো আসেনি হরে দেবেন। আমার লাগবে মেন ঝগড়া হরা, ঝগড়া লইয়ে কোনো চিন্তাই নেই, মুই ওই ঝগড়া হরাই এক্সপার্ট।
পড়াশোনা কি কিছু করছো?
হয় পড়াশোনা না হলে কি হয়, খালি বাংলায় ঝগড়া হলে ওই ইংলিশেও তো ঝগড়া হরা লাগবে।
ও তাইলে পড়াশোনা হরছো ঝগড়া হওয়ার লাগে।
হ্যাঁ পরীক্ষার হলে স্যার লাগে যেই ঝগড়া হরছি হ্যাঁ আর কি কমো। ও মাই শেষ হওয়ার আগে মোর খাতা লইয়ে গেছে। এরপর কই দে খাতা দে, এখনই দিবি খাতা। পরে মোর কথার সরে দিয়ে দেস।
মান সম্মান আর থাকবে না কিছু, এবার বুঝতে পারতেছি না। মাইয়ে খুব পছন্দ হইছে, পছন্দ হইছে, মাইয়ে পছন্দ হইছে। এবার দিন তারিখ বাসায় যাই ঠিক করে এবার তোমাকে ফোন দিয়ে জানামু। ঘটক সাপ ওঠো এখন লও।
ও কি এখনই ওঠেন কে?
তোমাক বাড়ি রাখিয়ে দেবা?
না এখন যে বই বই সানা সুরসা পাইলেন, বিস্কুট পাইলেন, হ্যাঁ টাকা পয়সা কিছু দিয়ে যাইবেন না?
হেই হইতে হেনে সাজে পরে বইয়ে রইছি, দেখতেইছেন মাইয়া টাকা পয়সা দিয়ে যাইবেন না?
ওই মাইয়ে দেখতে গেলে টাকা পয়সা দেই না।
এত এতদিন দেন নাই মাইয়া পছন্দ হয় না, হেলে মোরে তো পছন্দ হয়েছে, টাকা দিয়ে যান।
ওই মাইয়াকে বিশ্বাস করি না, আগে বিয়ে ও ঘরের বউ হরে লই যে হেপর টাহা দি মুই এখন টাহা দিয়ে ফাও ফাও মুই টাহা নষ্ট করবো না। টাহা দিয়ে যাবো দেখকে যাবো স্বর্ণ পরাই যাবো, হেপর যদি মাইয়া আরেকজন লাগে ভাগ্যে যায়।
এত সময় বইয়ে বইয়ে সানাসুর মুড়ি চাবাইলেন, সেই সময় মনে হলে না?
খাওয়ানোর গায়ে লেখকে দাও না, টাহা দিয়ে যাওয়া লাগবে।
অত কিছু বুঝি না, খাইছেন খাইছেন এখন টাকা দিয়ে যাওয়া লাগবে।
মুই টাহা দিব না, যা পারো হইরে লইও।
ও মা মগো মুরো পিছেটা কই জানো দেও দি মোর রাতে দেখতে আসি ব্যাপারটা।
আল্লাহ রে আল্লাহ, এখন যে কি হইবে আল্লাহই ভালো জানে। আল্লাহ ঝগড়া দিয়ে হেই নেই শুরু হয়ে গেছে। আচ্ছা হনেন টাহা মুই দিয়ে দিতে আসি। ঘটক তুই লই আইছো, তুই টাহা দিলে দে, মুই দিতে পারবো না।
হয় যে দেয় ঘটক দেয় আর আমি দেন, যে দেয় তাহা দিয়ে যাওয়া লাগবে।
আহ বোঝা গেছে তুমি মোর ঘরেরই যোগ্য, তোমারে মুই পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম।
আমি আমার মনের মতো হইছেন।
আল্লাহ জানে এই সংসার কয়দিন টিকবে আনে।
দেখছো তুমি না হাঙ্গা জীবন কইছো তোরে নেবে কেডা বিয়ে দিমু কার দ্বারে, দেখছো নেবে কেডা?
মুই তো বিয়ের আগেই চিন্তাই পড়ছি যে কি হইবে। এই মাতারিও যে ডেঞ্জারাস আর তুইও যে ডেঞ্জারাস, কোন দিন যে মারামারি হয়ে হসপিটালে ভর্তি হবি। যাই হোক, এখন মাইয়ে তো পছন্দ হয়েছে, মোর মোটরসাইকেল আন কোন সময় দেবেন? ল আর তোরে বিশ ঠের একটা মোটরসাইকেল কিনে দিব আনে। কি এই কথা কি আমের আনলে? তোরে কইছে মোটরসাইকেল দিমু, কোনটা দিমু হ্যাঁ কি তোরে কইছি? আল্লাহ এর যে কিছু কম এই উপায় নাই, মরে ধরে মারিয়ে ধরে ছাড়িয়ে দেবে।